হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও একটা কিন্তু দারুণ রেসিপি নিয়ে চলে আসছি। কি বাইরে গিয়ে গ্রিল খেতে হয়? আমার রেসিপি ফলো করলে আর বাইরে গিয়ে অস্বাস্থ্যকর পরিবেশে গ্রিল তৈরি সেটা আর খেতে হবে না। আমার রেসিপি ফলো করলে আপনারাও বাসায় খুবই সহজে এই গ্রিলটা একেবারে পারফেক্ট একটা গ্রিল তৈরি করে নিতে পারবেন। তার জন্য লাগবে একটা আস্ত মুরগি, নিয়েছি টক দই, দিয়েছি মরিচের গুঁড়া, দিয়েছি হলুদের গুঁড়া, দিয়েছি একটু লেবুর রস, তারপরে দিয়েছি এখানে চিকেন পাউডার। চিকেন পাউডার এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দিয়েছি এখানে বিট লবণ, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে দিয়েছি একটু গরম মশলা। এখন একটু দেবো সয়া সস, তারপরে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি টমেটোর সস, দিয়েছি সরিষার তেল। এখন সব কিছু ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এই মাখানোর কাজটা একটু সময় নিয়ে করতে হবে, কারণ গ্রিলটা আমি নাইফ দিয়ে ভালোভাবে কেচে নিয়েছি। তো এই গ্রিলের ভিতরে একেবারে ভিতরের অংশে সব জায়গায় মশলাটা পৌঁছে দিতে হবে। সর্বশেষ দিলাম আদা আর রসুনের পেস্ট। এটা দিয়ে এখন ভালোভাবে মাখিয়ে রেখে দিব। দুইটা যে পায়ের অংশ আছে ওটা একটা সুতো দিয়ে বেঁধে নিয়েছি। এখন আমি ওভেনের যে এই যে এভাবে রড থাকে সেই রডের ভিতরে কিন্তু গ্রিলটা সেট করে দিয়েছি। এখন কিন্তু গ্রিলটা অলরেডি ঘোরা শুরু হয়েছে, ঘুরে ঘুরেই কুক হবে। তো আমি 40 মিনিট কুক করেছি, তারপরে কিন্তু নামিয়ে নিয়ে আসলাম। দেখুন কতটা পারফেক্ট হয়েছে আর কতটা লোভনীয়। আমার রেসিপি ফলো করলে আপনাদের কিন্তু আর বাহিরে গিয়ে রেস্টুরেন্টে গিয়ে এই গ্রিল খেতে হবে না, বাসায় অথেন্টিক গ্রিল তৈরি করে খেতে পারবেন। হাতের কাছে যা যা মশলা থাকে সেটা দিয়েই কিন্তু গ্রিলটা তৈরি করা যায়। এই ছিল আজকের মতো, আল্লাহ হাফেজ।